প্রিয় ভিউয়ার্স, আজকে আমি মজাদার একটা ভিডিও লই আইছি, সুন্দর একটা কন্টেন্ট লই আইছি। সো আমার এক ফেসবুক লাইফের ব্যাপার বা ফেসবুক সম্বন্ধে বা আপনারও এটার লগে রিলেটেড আছে। সো আমরা যে ফেসবুকরে যে এত গুরুত্ব দেই এবং এত ইয়ে দেই, সকালে ঘুম থাকি উঠার পরেও যেন আমরা কিভাবে ইয়ে করি। সো আমার ভিডিওটারে, আমার কথাগুলা শুনবা, ভিডিওটা একটু লং হইতে পারে, বাট কথাগুলা শুনবা, শোনার পরে ভিডিওটারে শেয়ার করবা, আর যদি ভালো লাগে থাকে তাহলে শেয়ার করবা, আর ভালো লাগলে না ছাড়ি দিবা, কোনো অসুবিধা নাই। কমেন্ট করবা, একটা কমেন্ট করিয়া জানাইবা যে আমি ভিডিওটা কিতা বানাইছি, ভালা হইছে বা বাদ হইছে। সো আমি মেইন পয়েন্টে আই। পয়েন্টটা হইলো ওটা যে আমরা সকাল ফেসবুকরে যে রেসপন্স দেই বা যে গুরুত্বটা দেই, আর সকালে ঘুম থাকি উঠার পরেও আমরা গুড মর্নিং দেই এবং দুপুর টাইমে আমরা গুড আফটারনুন দেই, বিকাল টাইমে গুড ইভিনিং দেই, এরপরে ঘুমাইবার সময় আমরা গুড নাইট দেই। যে এত রেসপন্স করি এবং এত গুরুত্ব দেই, আর এই গুরুত্বটা যদি আমরা লাইফও দিতাম, তে আপনারা <laughs> কইছেন কিতা হইতো আসলো। আমি 100% গ্যারান্টি, 99% আমরা যারা ফেসবুক ইউজ করি বা কন্টেন্ট ক্রিয়েটার যারা আছেন, 99% আমি গ্যারান্টি দিয়া কইতে পারমু যেন আনএমপ্লয়েড। তো আনএমপ্লয়েড কিতা লাগি হইছে যেন আমরা এখন ফেসবুক থেকে ইনকাম করতাম করি বা ফেসবুক থেকে কন্টেন্ট তৈরি করে বা ফেসবুকরে একটা টাইম দেই, আর ও টাইমটা যদি আমরা ছোটবেলা বা যে লাইফটা আসলো, বা আমার নিজের কথা কইয়ার, আমি আপনারারও কইয়ার না, আমার নিজের কথা কইয়ার, ও লাইফটা যদি, ও ইম্পর্টেন্টটা যদি আমরা নিজের লাইফও যদি ফোকাস করতাম বা নিজের লাইফে যে সময় স্টুডেন্ট লাইফ আসলো বা স্টাডি জীবন আসলো, সেই জীবনও যদি আমরা যেলা লাইক, কমেন্ট এবং শেয়ার বা গুড মর্নিং, গুড নাইট এবং এইগুলা পোস্টে যেরকম টাইম টু টাইম করিয়ার, টাইম টু টাইম মানুষের লগে ইয়ে করিয়ার, time to time comment reply দেইয়ার, time to time comment করিয়ার, একজনের পোস্ট হে পোস্ট কমেন্ট করলে, ওরকম যদি আমরা মানে স্টাডি লাইফও বা আমরা পড়ার জীবনও যদি আমরা ইলা যদি গুরুত্বভাবে বই বার করিয়া পড়িতাম বা গুরুত্বভাবে যদি আমরা লাইফরে যদি ইয়ে করতাম, স্টাডি করতাম, বা হয়তো আমরা আজকে এই ফেসবুকও গুতাইতে লাগলো না অনে। সো আমি একটা কথা আছে যে মানে ওটা চিন্তা আমার মাথাত হঠাৎ করে আইছে যেন আমরা যেন এত গুরুত্ব ফেসবুকরে দেই, আর যদি আমরা এই গুরুত্বটা যদি আগে যদি আমরা লাইফও দিতাম, তে আজকেও আমরা এই মানে ফেসবুকও গুতানি লাগলো না অনে। আমি 100% গ্যারান্টি, আমরা যারা ফেসবুকও কন্টেন্ট ক্রিয়েটার সকল আছেন বা ফেসবুকও যেটা টাইম পাস করিয়ার বা টাইম লস করিয়ার, আমি 100% গ্যারান্টি, 99% আনএমপ্লয়েড। কারণটা হইছে ওটাও যে আমরা বুঝার টাইমে বুঝছি না, অসকালে বুঝছি, বুঝে গেল সে পড়ে না, পড়ে গেল বুঝে না। তো সেই কথাটা হয়ে গেছে গিয়া আমরা লাইফও আরি, যে আগে যদি আমরা এই ইম্পর্টেন্টটা, এই গুড মর্নিংয়ের জায়গা যদি আমরা বই বার করিয়া পড়িতাম, গুড আফটারনুনের জায়গা যদি আমরা সেই মানে লেখা হোক পড়া হোক মোটামুটি একটা টাইম পার্টিসিপেট করতাম, যে মানে স্টাডি যদি বা পড়ার জীবনও যদি আমরা এই সময়টা নষ্ট করতাম, হয়তো আমরা যেভাবে এই যে মানে ফেসবুকের যে টাইমটা নষ্ট করে, নষ্ট করিয়ার না আর নষ্ট করিয়ার কিতা আমরা ইনকাম তো আর অর না। সো এই জীবনটা যদি ওলা যদি ফেসবুকের মতন যদি আমরা যদি এই পড়ার জীবনও যদি আমরা ইয়ে করতাম, তে আইজকু মোবাইল আতো লইয়া অনো খুঁজানি, হনো কন্টেন্ট তুকানি, হনো ওটা করা, রিল বানানি বা এরকম জব যদি পাইলিতাম বা সরকারি গভর্নমেন্ট জব যদি হয়ে যেত, তে হয়তো আমরা লাইফটা ইলা ইয়ে হইল না নে, এইলা ফেসবুকও কাটানি গেল মানে 1% মানুষ জব আছে, মানে আনএমপ্লয়েড নাই, আর এমপ্লয়িরা আছে, আনএমপ্লয়েড সব তো আর আনএমপ্লয়েড নাই। বাট আমি মানে যেটা আর আমার যেটা ধারণা বা আমার যেটা ইয়ে যেটা আমি দেখছি, যতগুলা কন্টেন্ট ক্রিয়েটার আছে সারা আনএমপ্লয়েড হইবা, 99% আনএমপ্লয়েড, 1% হয়তো এমপ্লয়েড আছে, তারা টাইম পাসর লাগি করে। আমরা তো টাইম পাসর লাগি করি না, হয় কিছু একটা কন্টেন্ট বানাই বা কিছু একটা ইয়ে করি। সো আমি ওটাও কইতে চাই আর যেন আমরা লাইফটারে যদি আগে এই গুরুত্বটা দিতাম, হয়তো আজকে এই মোবাইলও গুরুতাইতে লাগলো না, আর হয়তো মোবাইলেও ইটা করতে পারলাম না। জানি না কার মনো কিতা, কিন্তু খুব কষ্ট হয় যে সময়, ওই সময় যে সময় আমরা টাইমটা দেওয়ার আসলো, আমরা এইভাবে যদি সময় ফেসবুকে যেরকম সময় দেই আর ওই সময়টা যদি আমি আজকে যদি ইয়ত দিতাম, পড়ার জীবনও দিতাম, তাহলে হয়তো বেকার ঘুরতে লাগলো না মানে, আর ফেসবুকও এরকম বেকার কি আওয়ারাগিরি করলাম না মানে। বাট কাজও আছি, এরকম হয়তো ইয়ে কাজও নাই, তবে বেকার কইলেও চলের, এক কইলে বেকার, বেকার লাইফটারে ধ্বংস করলাম। তো আমি যারা স্টুডেন্ট যারা আছেন, প্লিজ দয়া করে আমি নেক্সট অর্থাৎ যে স্টুডেন্ট যারা আছেন, আমার ভিডিও যারা দেখরা, প্লিজ দয়া করে আপনারা যারা স্টুডেন্ট আছেন, স্টাডি কররা, আপনাদের কাছে রিকোয়েস্ট করিয়া, অনুরোধ করিয়া কইয়ার, প্লিজ দয়া করিয়া ফেসবুকের টাইমটা নষ্ট করি আপনার স্টাডির ধ্যান দেও, পড়াশোনার ধ্যান দেও। ফেসবুক চালাইবার অনেক সময় পাইবা, ইনস্টা চালাইবার অনেক সময় পাইবা। প্লিজ ইটার থাকিয়া বিরত থাকিয়া প্লিজ আপনার লাইফও ফোকাস করো। আমরার মতন বেকার হইও না, আমরার মতন মানে আজাইরা হইও না। প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট করি করে জাস্ট যারা স্টাডি লাইফে আছে বা যারা পড়ার জীবন, ছাত্র জীবন বর্তমানে আছো, তাদেরকে অনুরোধ করিয়া আমি কইছি, প্লিজ দয়া করিয়া রিকোয়েস্ট করিয়া আপনারারে, প্লিজ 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 কথাগুলা মনে রাখবায়, একদিন পস্তাইবায়। এই জীবনটা লাইফটা পার হওয়ার পরে আমরা যেরকম করিয়ার যেন ওরকম আপনারাও এক সময় কইবায় যে না রে হায় রে হায়, এই সময়টারে কেনে নষ্ট করলাম। So thank you so much. ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে শেয়ার করবেন। Thank you, thank you. ও আমার বক্তব্য আসলো। Thank you.